তার মানে আপনি ইমানদার। আমরা সবাই কি এই ইমানদারদেরকে আল্লাহ আবার ডাক দিয়ে বলছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইমানদার?
এই ইমানদার, কাফেরকে বলছে, জোরে বলতে হবে, ইহুদিরে বলছে, নাসারাকে বলছে, খ্রিস্টানকে বলছে, হিন্দুকে বলছে, কাকে বলছে? ইমানদারকে বলছে। এই ইমানদার, তোমরা যারা ইমান আনেছো শোনো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরিও না। আল্লাহ এ কথা কেন বললেন? এ কথা কোনোদিন আপনি চিন্তা করছেন যে আল্লাহ এ কথা কেন বললো? আমি তো ইমানদার, আমি তো কালেমা পড়েছি, আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আমি তো নাবিকে বিশ্বাস করি, আমি তো আখিরাত বিশ্বাস করি, আমি তো পরকাল বিশ্বাস করি, আমি তো মুমিন, আমি তো ইমানদার, তাহলে আল্লাহ আবার কেন বলছেন যে মুসলিম না হইয়া মরিস না? খালি ওয়াজ শুনে গেলেন। আমার ভাইয়েরা, আমার বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন চান, আল্লাহ রাব্বুল আলামিন চান আপনার সব কিছু যেন আল্লাহর হয়ে যায়। আল্লাহ এইটাই দেখতে চায়, কারণ এই জীবনের মালিক কে? আমার সম্পদের মালিক কে? তাহলে আমি কি? আমি কি? আমার জীবন ও জানের মালিকও আল্লাহ, আমার সম্পদের মালিকও আল্লাহ, তাহলে আমি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো, তোমার জীবনের মালিক আমি আল্লাহ, তোমার সম্পদের মালিকও আমি আল্লাহ, আর তুমি কে এটা শুনে নাও, আমার এই সম্পদ এবং আমার এই জীবন, এই দুইটাকে আমানতদার হিসাবে আমি আল্লাহ তোমার কাছে দিয়েছি। তাহলে তুমি হইলে একজন আমানতদার। খবরদার, খবরদার শোনো, যদি জান্নাতে আসতে চাও, যদি জান্নাতে আসতে চাও তাহলে মুসলমান হইয়া তারপরে আসিও। যদি জান্নাতে যাইতে চাও, যদি জান্নাতে যাইতে চাও তাহলে মুসলমান হইয়া আসিও। আর মুসলমান যদি হইতে হয় তাহলে আপনার জীবন আর জান কার পথে ব্যয় করতে হবে? আর একটু আসতে বলেন, কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলেন আল্লাহু আকবার। এ আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তৈরি করেছি তোমাদের মৃত্যুকে। কি তৈরি করছে আল্লাহ? আগে মৃত্যুর কথা কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাকে তৈরি করার সত্তর বছর আগে তোমাকে মৃত্যুকে তৈরি করা হয়েছে। শোনো দুনিয়ার মানুষেরা, তোমাকে সৃষ্টি করার সত্তর বছর পূর্বে তোমার মৃত্যুকে সৃষ্টি করা হয়েছে। যেহেতু তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই দুনিয়ায় তুমি চিরকাল থাকবা না, অবশ্যই তোমাকে মরতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে মৃত্যু দিয়া শুরু করলেন যে শোনো, আমি তোমাদের মৃত্যুকে সৃষ্টি করে রেখেছি। আগেই আল্লাহ বলছে, অ্যালার্ট করে দিয়েছে, তুমি জীবন পেয়েছো তার মানে নয় এই জীবনকে তুমি যেমন চাও সেই রকম ব্যবহার করবা হবে না, কারণ এই জীবনের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জীবনের মালিক যেহেতু আমি, আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এই জীবন তুমি যেমন চাও সেরকম নাচাইতে পারবা না।